Hey guys, welcome to my Jerry Priya চ্যানেলের ব্লগ। আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনার সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এটা ছিল গোপাল পুজোর পরের দিনের লোকনাথ পুজো। তো দেখতেই পাচ্ছি এখানে আমার শাশুড়ি সব প্রসাদ প্রসাদ দিয়ে দিয়েছে। কালকের যে নাড়ুগুলো ছিল, মোয়াগুলো ছিল, সেইগুলো। গোপাল পুজোর নাড়ুর জিনিসটা তোমাদের দেখানো হয়নি যে নাড়ু করছে, কেননা শ্বশুর বলছিল এই ভিডিও করবি না একদম, মানে কাজ হচ্ছে তাড়াতাড়ি করে কাজ করতে হবে, ভিডিও করতে হবে না। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো তাই জন্য আর ভিডিওগুলো করিনি। তো আমার শ্বশুর বলছিলো একদম ভিডিও করবি না কিন্তু তুই, নাড়ু বানাচ্ছি আমি। আমি আচ্ছা ঠিক আছে করবো না। তো যাই হোক, ওই নাড়ু মোয়া টোয়া ফল টলগুলো রেখে দিয়েছিলো। তো রেখে দেওয়ার পর এটা লোকনাথ পুজোর পরের দিন এটা দেওয়া হচ্ছিলো এখানে। তো দেখো এই ফুলগুলোও ছিল সাজানোগুলো, উপরে যে লাইটটা দেখছো ওই লাইটগুলো দেওয়া হয়েছিলো। তো এখানে গোপালগুলো বসেছিল। আর ওই যে পেছনে দেখছো ওই যে ধুতি পরে আছে, ওটা হচ্ছে লোকনাথ ঠাকুর, দুটো, একটা বড় একটা ছোট, ঠিক আছে। তো ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেলো, তোমরা কিছু মনে করো না। তো তো তাই জন্য এখানে মোয়া টোয়া নাড়ু টাড়ু ফল টল কেটে এটা সকালে পুজো দেওয়া হচ্ছিলো। তো আমরা একটুখানি বেরোবো বলে ওই জন্য। তো দেখো যেহেতু আগের দিন গোপাল পুজো হয় বলে লোকনাথ পুজোতে সেরকম ধুমধাম করে করা যায় না, তো যেটুকু থাকে প্রসাদ ফোসাদ মালা ফালা সেটুকু দিয়েই করা হয়। তো এটাই ছিল আমাদের লোকনাথ পুজো, আমরা যেটুকু পেরেছি একটুখানি আয়োজন করেছি খাবার দাবারে। তো সবাই জানি লোকনাথ পুজো আরও ভালোভাবে করে, কে কেমনভাবে করে একটু কমেন্টে জানিও। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে এটাই হচ্ছে আমাদের ঠাকুর, যা কিছু ঠাকুর আছে সব এখানেই আছে। তো আর কিছু ঠাকুর নেই, এইখানেই মধ্যেই যা আছে। আর এটা হচ্ছে আমাদের মারা যেটাখানে দীক্ষা নিয়েছে সেই গুরু। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।